আল্লাহ তাআলা মক্কার মর্যাদা এমনে এমনে বাড়ায় নাই, নবীদের মাধ্যমে পুরা মক্কার জমিনকে আবাদ করেছে। যেমন ইব্রাহিম পয়গম্বর তার সন্তান ইসমাইল এবং তার স্ত্রীকে সেই মক্কার পবিত্র জায়গার কিনারায় রাইখে আসছে। লম্বা ইতিহাস। এরপরে বাবার সন্তান মিলে বাইতুল্লাহ নির্মাণ শুরু করল। ইব্রাহিম পয়গম্বর বাইতুল্লাহ নির্মাণ করতে কষ্ট হয়। আল্লাহ কয়, টেনশনের কারণ নাই, তুমি মূল মিস্ত্রি, তোমার সাথে তোমার সন্তান ইসমাইলকে সহযোগী জোগাইল্লা বানায়া দিছি। জোগাইল্লা বুঝেন? মানে আমাদের গ্রাম্য ভাষায় বলি জোগাইল্লা। বাপ মূল মিস্ত্রি আর সন্তান হলো সহকারী। তো বাপেও নবী, ছেলেও নবী। সুবহানাল্লাহ বলেন। বাপ কি নবী, ছেলে কি হেও নবী। বাইতুল্লাহ নির্মাণ করেন, হাত দিয়ে যতদূর পায় ততদূর নির্মাণ করেন, এরপরে আর উপরে উঠতে পারে না। আল্লাহ কয়, ইব্রাহিম টেনশনের কারণ নাই, জান্নাতে একটা বেহেশতি পাথর আছে, পাথরটা আমি জিবরাইলের মাধ্যমে পাঠায় দিলাম, মাকামে ইব্রাহিম। এই পাথরটার একটা গুণ আছে, তুমি যা বলবে পাথর তাই শুনবে। যারা বাইতুল্লাহ গেছেন দেখবেন ইব্রাহিম পয়গম্বরের পায়ের চিহ্ন এখনো সেই পাথরে পড়ে আছে। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম এবার পাথর পাওয়ার পরে খুশি। পাথরকে বলে, পাথর উপরে উঠো। পাথর উপরে উঠে। পাথর ডাইনে যাও। ইব্রাহিম নবী বললে পাথর ডাইনে যায়। পাথরকে যদি বলা হয় বামে যাও, পাথর বামে যায়। মান কানা লিল্লাহ কানাল্লাহু লা, কেউ যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ পাক সৃষ্টিকুল তার গোলাম বানিয়ে দেয়, তার গোলাম হয়ে যায়। ভালোবাসা এটা জোর করে আদায় হয় না, ভালোবাসা হয় আল্লাহর প্রদত্ত ভালোবাসা, যেই ভালোবাসার ভিতরে কোনো ফরমালিন নাই। কিছু মানুষ মারা গেলে মানুষ দোয়াও করে না। আবার এমন মানুষ আছে, কোরআনের তাফসীর কারক বড় বড় আল্লামা ইন্তেকাল করলে তাদের জন্য লক্ষ কোটি মানুষ দিল খুলে দোয়া করে। ঠিক না বে ঠিক? ভালোবাসা কি লাঠি দিয়া পুলিশ দিয়ে আটকায় রাখা যায়? যায় না। প্রিয় ভাইয়েরা আমার, মসজিদ নির্মাণ হয়ে গেছে। ওয়াতাহহির বাইতিয়া লিত-তাইফিন অতহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। তুমি একটা কাজ করো, আমার ঘরটারে এত সুন্দর করে বানাইছো তো পরিষ্কার করো, পরিচ্ছন্ন করো, মুসল্লিরা যেন এখানে সেজদা দিতে কষ্ট না পায়। আল্লাহ কারে কইতেছে? ইব্রাহিম নবীরে। তো ইব্রাহিম নবী হইয়া যদি আল্লাহর ঘর পরিষ্কার করতে পারে, আপনার বাড়ির সামনে মসজিদ, আপনি ইমামের লিয়ে ঠেলাঠেলি করেন, আপনি পরিষ্কার করেন না কেন? এটা বোঝেন না। আবার কই, সমাজে কিছু মুসল্লি আছে নামাজ না পড়লে হইবে কি, ইমাম সাহেবের ভুট ধরার ব্যাপারে খুব এক্সপার্ট। কথা ঠিক না? চার দোকানে বইয়া টুপি খুললে ধুমায়া সমালোচনা করে, ইমাম সাহেব আজকে মনে হয় সেজদা একটা কম দিছে। আর একজনে কয় ঠিকই আছে, তুই মনে হয় গাঁজা গোজা খাইয়া মাথা উলাইছ। আছে না নাই? আল্লাহ যদি ইব্রাহিম নবীকে বলে ওয়াতাহির বাইতি লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ ওয়াল কাঈদিন, পরিষ্কার করো। তো ইব্রাহিম নবী যদি আল্লাহর ঘর পরিষ্কার করতে পারে, আপনি কেন আপনার বাড়ির সামনে আল্লাহর ঘর পরিষ্কার করতে পারবেন না? কথা ঠিক না? পরিষ্কার করে একটু ঝাড়ু দেন না। যে আল্লাহর ঘর ঝাড়ু দেয়, আল্লাহ তাআলা তার অশান্ত আত্মাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে শান্ত বানিয়ে দেয়। একা একা গিয়ে মাঝে মাঝে ঝাড়ু দিবেন, পরিষ্কার করবেন, সুন্দর করে যায় নামাজটা ঝাড়া দিবেন, বাড়িতে নিয়ে ধুবেন, একটু আতর লাগায়া দেন। অনেক মানুষ যায় নামাজে সেজদা দিতে দিতে মুখের দুর্গন্ধ বের হতে হতে ওখানে একটা দুর্গন্ধ আসে, আপনি পরিষ্কার করে একটু আতর লাগায়া দেন, মারহাবা বলেন। আল্লাহর ঘরটাই না করবেন, কি আমল করে আল্লাহর কাছে মাপ পাইবেন? তো বলতে পারবেন, আল্লাহ আপনার ঘরটারে আমি গোপনে গোপনে একটু সাফ করছি, এ উসিলায় আমারে মাফ করে দাও। এখন আমারে যদি একজনে বলে, ভাই আপনার বাড়িটা ময়লা হয়ে গেছে, আমি কিন্তু ওই দিন রাইতে গিয়া বাড়ির সামনের গেট গোট পরিষ্কার করে দিছি, কিচ্ছু করা লাগবে না, আপনি আমার লাগে একটু দোয়া করেন, বলেন লোকটার প্রতি ভালোবাসা বাড়বে না কমবে? টাহা দিয়েও লোক পাই না, এ দেখি ফ্রিতে আমার ঘর পরিষ্কার করে। তো ঠিক যে যখন আল্লাহ দেখবে আপনি আল্লাহর গোলাম হয়ে আল্লাহর ঘর সাফ করতেছেন, আপনার যত ঝামেলা আছে সব আল্লাহ পরিষ্কার করে দিবে। এরপরে আল্লাহ অর্ডার করলেন, ইব্রাহিম তুমি এবার আমার কাছে একটা দোয়া করো। যে কোনো ভালো কাজ শেষ হওয়ার পরে যে কোনো একটা দোয়া করলে সেই দোয়া কবুল করেন কে? এবার ইব্রাহিম নবী দোয়া করতেছে। দোয়া করেন ইব্রাহিম নবী, যিনি দোয়া করেন তার নাম হলো হাবি খলিলুল্লাহ।
যেই জায়গায় দোয়া করতেছে সেই জায়গাটার নাম হলো বাইতুল্লাহ। কেমনে আল্লাহ খাপে খাপে মিলায় দিচ্ছে। যিনি দোয়া করেন তার নাম হলো খলিলুল্লাহ। যেই জায়গায় দোয়া করে সেটা হলো বাইতুল্লাহ। যার দরবারে দোয়া করেন তিনি হলেন স্বয়ং আল্লাহ। আর পাশে দাঁড়ায়া যে আমিন আমিন বলে তার নাম হলো ইসমাইল জবিহুল্লাহ। সুবহানাল্লাহ। গুফতে মুসা বা খুদা দার কোহে তু, গুফতে মুহাম্মদ বা খুদা দার আরশে নূর। মারহাবা। কার জন্য দোয়া করলো? ইব্রাহিম নবী এবার দোয়া করতেছে, স্পষ্ট দোয়া করতেছে, রব্বানা ওয়াবা'আস ফীহিম রাসূলা। কোরআন শরীফ তো নাই, থাক লাগবে না। রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউযাক্কিহিম। মারহাবা। আল্লাহ, আপনি আমার বংশের ভিতরে একজন নবী পাঠান যিনি কোরআনের আয়াত মানুষকে শোনাবে এবং মানুষের আত্মাগুলারে পরিষ্কার করবে, এরকম একজন নবী আমার বংশে পাঠায়া দেন। আমার কথাগুলো আপনারা মনে হয় বোঝেন নাই। দোয়াটা কি ভালো দোয়া না খারাপ দোয়া? এজন্য প্রত্যেকটা বাবার দোয়া করা উচিত, আল্লাহ আমার বংশের ভিতরে কোনো গাঞ্জাখোর, মদখোর, জুয়ারু পাঠাইও না। কথা ঠিক না বেঠিক? আমার বংশের ভিতরে নেককার মানুষ পাঠাইও, ভালো ভালো মানুষ পাঠাইও। দয়ার মালিক আল্লাহ, আমার যেমন একটা সুনাম আছে, আমার বংশে এমন কোন সন্তান পাঠাইও না যার খারাপ চরিত্রের কারণে আমার সম্মান নষ্ট হবে। আল্লাহ আমার সন্তানগুলারে দিনদার বানায় দেন। সন্তান যদি অপরাধ করে, প্রথম মানুষ মা বাবারে গালি দেয়, বাবারে বলে কেমন পোলা জন্ম দিছ। মহিলারা ওই সন্তানের মায়েরে বলে কেন এরকম খারাপ মেয়ে পেটে রাখলা। তাহলে সন্তান যদি আচরণ সুন্দর করে, ব্যবহার ভালো করে, প্রথম খুঁজে ছেলের বাবাকে। কথা কন না কা? এর বাবাকে। আমি যখন জীবনে প্রথম চান্স পাইছি পঞ্চগড় বাজার মসজিদে, ইন্টারভিউ ঢাকায় দিছি, চান্স পাইছি পঞ্চগড় সবচেয়ে বড় মসজিদ, ছাত্র জীবনে তারাবির জন্য। একজন শিল্পপতি, তার বাড়ি হলো পঞ্চগড়।
ইন্টারভিউ নিয়েছে ঢাকায়। তো সেখানে প্রায় 200 থেকে 250 ছাত্র ছিল। আল্লাহর কি ফয়সালা, আল্লাহ আমার মতো একটা ক্ষুদ্র মানুষটারে কবুল করেছে। বিশাল মসজিদ, পঞ্চগড় বাজার মসজিদ, সবচেয়ে বড় মসজিদ পঞ্চগড়ে। তারাবি পড়াইতেছি, তখন তো জুয়ান ছিলাম, এখন তো বুড়ো হয়ে গেছি, তাই তো? আমার কি বুড়ো বুড়ো লাগতেছে নাকি? না হুজুর, নতুন আইছেন তো, পরে বুঝবো আপনি কদ্দুর জুয়ান কদ্দুর বুড়ো। ছাত্র মানুষ তখন লেখাপড়া করতেছে। তারাবি শুরু হয়ে গেছে। আমার লগেরটা একবারে সেই দেখতে হনতে মাশাআল্লাহ পুরা সয়াত, মানে হ্যাঁ সামনে গেলে ডরে আমার মোটামুটি পায়জামা ঠান্ডা হয়ে যায়। বিশাল হুজুর, দেখতে যেমন বাপরে বাপ, সেই দাড়ি, নামই তো দেড় বাটির ট্যাবলেট। হাজার হাজার মুসল্লি, দেখা যাক আজকে এই ছোটটা কেমনে পড়ায়। আমি প্রথমে আমার মাকে টেলিফোন করছি, কারণ আমি জানি পাওয়ার হাউস হলো আমার মায়ের হাতে। ওই জায়গায় যদি কালেকশন ভালো থাকে পৃথিবীর কেউ আমারে ঠেকাইতে পারবে না। আর আমার জন্য নির্ভেজাল দোয়াটা একমাত্র আমার মা করবে। আপনার জন্য নির্ভেজাল স্বার্থহীন দোয়া একমাত্র আপনার মা করবে। যে আপনারে পেটে রাখছে তার ভিতরে কোনো সার্থকতা নাই, সে চায় তার সন্তানটা ভালো অবস্থানে চলে যাক। প্রথম তারাবি শুরু হয়ে গেছে, হাজার হাজার মুসল্লি, প্রায় 6তলা মসজিদ পুরাটা বইরা গেছে, বাইরেও জায়গা নাই। তেলাওয়াত তার আগে আমার পরে, তা আমি তেলাওয়াত শুরু করলাম। আলহামদুলিল্লাহ, প্রথম দিন নামাজে পড়াইলাম বিনা লোকমায়, একটা লোকমাও লাগে নাই। ভয়েতে হাড় দুর্বল হয়ে গেছে, শরীর কাঁপতেছে, কিন্তু পড়াইতেছে। মনে হচ্ছে কে যেন আমার চোখের সামনে মহাসমুদ্র আল্লাহর কোরআনটা খুইলা ধরছে, মনে হয় দেখে দেখে পড়াইতেছি। নামাজ শেষ হওয়ার পরে ওই থানার ওসি আমার সাথে দেখা করতে আসছে, চোখের পানি সাইরা দিয়া বলে, আপনার মতো যদি একটা সন্তান আমার হইতো জীবনটা ধন্য হয়ে যাইত। কত অ্যাডভোকেট দেখেছি চোখের পানি ছেড়ে নামাজে কেঁদেছে। পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। আহা, কোরআনের আওয়াজ যখন নামাজে শুরু হয় মানুষের দিল তখন কেড়ে যায়। বাংলাদেশের একজন ছোট্ট বাচ্চা সারা পৃথিবীকে তাক লাগায় দিয়া প্রায় 70টা রাষ্ট্রকে পিছনে ফেলাইয়া হাফেজ সালেহ আহমদ তাকরিম প্রথম স্থান অধিকার করেছে।
আমি দেখলাম ও যখন দুবাইতে তেলাওয়াত করতেছে, ওর তেলাওয়াত শুই না হাজার হাজার মানুষ চোখের পানি ছেড়ে কেঁদেছে। আমার তখন টাঙ্গাইলে বয়ান ছিল, আমাকে একজনে দেখাইতেছে তেলাওয়াত করতে আছে বাংলাদেশের সন্তান সালেহ আহমদ তাকরিম। তেলাওয়াত শুই না কসম আল্লাহর চোখের পানি রাখা যায় না, দিলটা ফাইটা যাইতেছে, এত মজার পড়া। কারণ লাআল্লাকুম তুরহামুন, কোরআন যখন পড়া হবে, শোনা হবে, রহমত নাজিল করবেন কে? এখন নামাজের পরে কিছু মুসল্লি আমারে বলে আপনার আব্বার নাম কি? আমারে জিগায় না আপনার নাম কি, আমারে জিগায় আপনার আব্বার নাম কি। এমনও মহিলা দেখছি, ছোট ছিলাম, নামাজের পরে কিছু মহিলারা আসছে, মডার্ন মার্কা মহিলা, ইসলাম ভালোবাসে, কোরআন ভালোবাসে, তবে একটু বেপর্দায় চলে, আধুনিকতার ছোঁয়া লাগছে। বাহিরে মাইক সেটিং করা, তেলাওয়াত শুনে পাগল হয়ে গেছে গা। মায়ের বয়সী কিছু মহিলা বলতে আছে আপনার মায়ের নাম কি? তখন বুঝলাম ছেলে যদি খারাপ করে তখন আঙ্গুল তুলে মা বাবার দিকে, ছেলে যদি ভালো কিছু করে তখনও প্রথম খুঁজে তার মা বাবারে। কথা ঠিক না ঠিক? তার মা বাবারে খুঁজে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আম্মা জামেরা নেককার হয়ে যান, পরেশগার হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, কোরআন তেলাওয়াত করেন, স্বামীর খেদমত করেন, শ্বশুর শাশুড়িকে সম্মান করেন, আর ছেলে মেয়েগুলাকে দিন শিখান, কোরআন বুঝান, ইসলাম চিনান, নবী চিনান, আল্লাহ চিনান। দেখবেন আপনারেও চিনবে, বেয়াদবি করবে না।